সুধী দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাবো। বোনটি সুদূর গোপালগঞ্জ থেকে আসছে, তার জীবনে কি ঘটেছে এবং সে কি চায় মিডিয়ার মাধ্যমে আমরা আপনাকে জানাবো। দর্শক, স্ক্রিনে তাদের নাম্বারটি দেখছেন, এই নাম্বারে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনাকে যদি কারো ভালো লেগে থাকে এই ভিডিও থেকে ছবি তুলে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে আপনার বয়স, কোথায় থাকেন, কি করেন, সবকিছু জানিয়ে ভয়েস করে জানাবেন। অযথা কল এবং ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না, অনুরোধ রইল। আর ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনি কোথা থেকে এসেছেন?
গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে এসেছেন। আপনার বর্তমান বয়স কত?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর।
জি।
ছাব্বিশ বছর। সংসারে কি কি আছে আপনার?
সংসারে দুটো ভাই আছে আর আমি।
মা বাবা?
নাই।
আপনি কি বিবাহিত?
বিয়ে হয়েছিল, স্বামীর সাথে যোগাযোগ নেই।
কেন নেই?
স্বামী ভালো ছিল না তাই।
কি
গাঁজা খাইতো, নেশা করতো আর কি, রিক্সা চালাইতো।
এখন কি সে কি নিখোঁজ হয়ে গেছে না আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন?
আমি ডিভোর্স করে দিছি।
তার সাথে কি যোগাযোগ আছে আপনার?
না।
যোগাযোগ নেই। আচ্ছা আচ্ছা, তো আপনি এখন একা আছেন, আপনার কোনো বাচ্চা কাচ্চা আছে?
না।
আপু আপনার নামটা কি?
সাথী।
সাথী। তা আপনি উচ্চতা কতটুকু আপনার? লেখাপড়া করছেন অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণী।
কোরআন হাদিস বা কোরআন শরীফ পড়তে পারেন?
না।
চর্চা নাই না? আচ্ছা যাই হোক, আপনি আমাদের এখানে আসার সন্ধানটা আপনি কিভাবে পেলেন?
আমাদের বাড়ির এখানে একটা আপু ছিল, ওই আপু দেখতাম ফোনে ই করতো, তো ওনার সাথে যোগাযোগ করে এখানে আসছি।
ওইখান থেকে দেখে যোগাযোগ করে আসছেন।
হ্যাঁ।
তো এই সুদূর গোপালগঞ্জ এখানে চলে আসলেন, উদ্দেশ্যটা কি? কি চান আমাদের কাছে?
আমি ভালো একটা মনের মানুষ চাই।
ভালো একটা মনের মানুষ, আগেরটা ছিল নেশাখোর, এখন কিরকম চান?
হ্যাঁ।
তার বয়স কেমন হতে হবে?
আমার থেকে দু এক বছরের বড় হলেও সমস্যা নাই, সে শুধু আমাকে কেয়ার করবে,
আপনার ছাব্বিশ বছর, যদি কোনো পঞ্চাশ বছরের ভাই প্রস্তাব দেয়, আর যদি পঞ্চাশ বছরের মানুষ আপনাকে দেখে প্রস্তাব দেয়,
তাতে সমস্যা নাই, কিন্তু ভালো মনের মানুষ হতে হবে।
দ্বিতীয় বিয়ে করতে চায় যদি কেউ বউ থাকা অবস্থায়,
না, বউ থাকলে হবে না।
বউ থাকলে হবে না কেন?
না, দুটো বাচ্চা থাকলে সমস্যা নাই, কিন্তু বউ থাকলে হবে না।
সতীনের সংসার করবেন না?
না।
আচ্ছা, আপনার কেমন পরিবার পছন্দ, যৌথ পরিবার না সিঙ্গেল পরিবার? আপনার কেমন পরিবার পছন্দ বিয়ের জন্য?
পরিবারে মানে জয়েন্ট ফ্যামিলি পছন্দ।
মানে যেখানে অনেক মানুষজন থাকবে, তো সেখানে সমস্যা আছে, শাশুড়ি যন্ত্রণা করবে, ননদ খোঁচাখুচি করবে,
হ্যাঁ হ্যাঁ। না, তারপরে ভালো লাগবে, কেননা জয়েন্ট ফ্যামিলিতে সবাই থাকবে।
সবাই থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, এখন অনেক ভাইরা বিদেশে থাকে, প্রবাসে থাকে, এখন আপনাকে দেখে যদি কারো পছন্দ হয়, যদি বলে যে আমি বিদেশ থেকে ভিডিও কলে বিয়ে করে রাখতে চাই, করবেন?
হ্যাঁ।
সমস্যা নাই। দর্শক, আসলে গ্রাম থেকে আসছে তো ওইভাবে কথা বলতে পারে না, বুঝতে পারে না। যাই হোক, আমরা পরবর্তীতে আরো অধিকতর কোশ্চেন করে তাকে জানাশোনার ব্যবস্থা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তুমি পারবে।